আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমি কবিরাজ জাহাঙ্গীর শাহ চিশতি। আমার 6টা নার্সারী আছে, ঔষধি চাষ করি, ঔষধের গাছ, সমস্ত ওষুধ দিয়ে আমি মানুষের রোগের চিকিৎসা দিই। এর পাশাপাশি আমি চিন্তা করলাম যে এই এলাকাতে একটা নার্সারী নাই, সেজন্য আমি কিছু গাছ সংগ্রহ করেছি, সমস্ত সব কলমের গাছ। তাই আশা করি আপনাদের এই গাছগুলো নেবেন আমার এখান থেকে, আপনারা ভালো গাছ পাবেন, ভালো মানের গাছ, সেগুলো আমি এনেছি। আপনারা অবশ্যই দেখবেন, আমার এই ভিডিওতে দেখতে পারবেন সমস্ত গাছগুলোকে আমি তুলে ধরেছি। এখানে বিভিন্ন ধরনের আমি আমের চারা আনছি, সেটা হলো 19 পদ। আমার নার্সারিতে আরো বিভিন্ন ধরনের গাছ আছে। এটা হলো চেরি ফল, হ্যাঁ, এটা হলো কি আঙ্গুর, এই যে আঙ্গুর গাছ, এগুলো সবই আপনার কলমের, টেনশন করার কোনো কিছু নাই, একদম মিষ্টি আঙ্গুর, গ্যারান্টি সহকারে আমি এনেছি এবং গ্যারান্টি সহকারে আমি বিক্রি করবো ইনশাল্লাহ, আশা করি। এই যে আঙ্গুর, এই যে চেরি ফল, আরো এই যে সবেদা ফল, ওই যে সেটা আছে সবেদা, ধরেন ওখানে সবেদা দেখেন, ভালো করে দেখেন, সবেদা, লটকন, সবেদা দেখেন, এই যে সবেদা আছে, লটকন আছে, ডালিম আছে, লেবু, কাগজি লেবু আছে,
লিচু, লিচু, লিচু।
হ্যাঁ, এই তো লেচু, এই যে চায়না লেচু, চায়না লেচু আছে, চায়না লেচু দেখেন, একদম ঝলকার মতো ধরবে এই গাছেই, গাছ হাই হইতে হবে না, বড় হইতে হবে না। এই যে লেচু গাছ, লেচু গাছে দেখেন কত সুন্দর চেহারা, এবং এই গাছে লেচু ধরবে। এই যে আপনার এটা হলো একদম বড় বড় লেচু হয়, চায়না লেচু, এটা খাবেন, খুব সুন্দর মিষ্টি। আমার এখানে টক কোনো ফল নাই, টকের কোনো জিনিস নাই, যা খাবেন সব টাটকা। যে লটকন দেখেন, এই গাছে লটকন ধরবে, ফুল আসছে, ফুল আসছে এই গাছে, দেখেন, এই যে দেখেন কামরাঙ্গা, এই যে কামরাঙ্গার ফুল দেখেন, এই যে এটা ধরেন, দেখেন এখানে, হ্যাঁ, এই গাছে ফুল আসবে, আমার কলমের চলে আসবে। এই যে ফুল দেখান, এই যে ফুল দেখান, এই যে দেখছেন, এখনই ধরবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। এখনই শুধু চর চর করে মনে করেন যে 6 মাসের ভিতরে বসে বসে ঘরে বসে খাবেন ফল, ছিঁড়বেন আর খাবেন, ছিঁড়বেন আর খাবেন। থাই পেয়ারা, এটা এক একটা পেয়ারা হবে মনে করেন যে হাফ কেজির উপরে থাই পেয়ারা। এখানে আম আছে আপনার ফজলি আম, ফজলি থাই, ফজলি তাইওয়ান, এক একটা আম আছে 1.5 কেজি ওজনের, 1.5 কেজি ওজন হবে। ওই যে সামনে ফজলি আম, ফজলি থাই দেখেন, তাইওয়ান, ফজলি তাইওয়ান দেখেন, ওই যেখানে লেখা আছে ভাইয়া।
তাইওয়ান দেখান, দেখাইছেন সবগুলো মনে। আমার এখানে বিভিন্ন ধরনের আম গাছ আছে, চেকমই, কাঁচামিঠা, সূর্যমুখী, আরও বিভিন্ন ধরনের মনে করেন বাইরের আম আছে। হ্যাঁ, এগুলো সমস্ত সব এখানে গাছের গোড়ায় লেখা আছে, চার্ট দেওয়া আছে, আপনারা দেখে কিনতে পারবেন। অনেক ভালো ভালো আম, যেটা মনে করেন যে প্রায় মনে করেন 12 ইঞ্চি লম্বা হবে। ফজলি তো আছে, ফজলি তাইওয়ান আছে, ফজলি আছে, হ্যাঁ, হাড়িভাঙ্গা, রূপালি, নাকফুল, নাক ফজলি, বিভিন্ন ধরনের ফজলি এখানে মনে করেন বিভিন্ন ধরনের আম আছে। 19 পদের আম গাছ নিয়ে আসছি, 19 পদের। বাইরের কিছু গাছ নিয়ে আসছি, বাইরের আম যেটা আপনার লাল হয়, একটা হলুদ হয়, বিভিন্ন ধরনের আম গাছ এখানে আছে। যদি সংগ্রহ করতে চান তাহলে আজই যোগাযোগ করুন। এতক্ষণ যে গাছগুলো আপনাদেরকে দেখাইছি সেই সমস্ত গাছগুলোকে যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমি ঠিকানাটা বলতেছি, কাউন্দিয়া বাজার, ডিয়াবাড়ি ঘাট, মিরপুর 1। আর আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ। যদি আপনারা গাছ সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন এবং ফোন দিবেন। আজ এ পর্যন্তই থাক, নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।